হ্যালো, আসসালামু আলাইকুম। রাত বাজে 12টা 5। এখন আমার মনে হইতেছে আমি কি খাই কি খাই, ঝালের cravings আসছে। তো এখন বসছি মুড়ি মাখা করতে। যা যা কিছু লাগে সবটা নিয়ে এসে বসছি। এখন এগুলা কাটবো, মিক্স করবো, দেন মুড়ি মাখা খাবো। সো আমার কাটাকাটি এখন শেষ, এখন মুড়ি মাখানো পালা। দেখি কি কি নিব। শসা কুচি, টমেটো কুচি, এটা হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ অ্যান্ড লেবু কুচি, ধনিয়া পাতা কুচি। আমার যেটুকু লাগছে ওইটুকুই নিয়েছি। এখন আমি দিব চানাচুর, মুড়ি, এটাকে মাখবো আচারের তেল দিয়ে, যেহেতু আমার আচারের তেল অনেক ফেভারিট। দিচ্ছি আচারের তেল এইটুকু। এখন যেহেতু তেল ইউজ করছি হাতে লাগাবো না, এটা নিয়ে ঝালমুড়িওয়ালাদের মতো করব, ঝাঁকি ঝাঁকি ঝাঁকি। খেয়ে কাকে দেখাবো, নিজেই খাই না, কেমন হয় দেখি। বিসমিল্লাহ।
ভালো, অনেক ঝাল। হয়ে গেল আমার মজাদার ঝাল ঝাল ঝালমুড়ি।